এখনো মাঝে মাঝে মাঝ রাতে ঘুমের ঘোরে শুনি তোমার পায়ের আওয়াজ, যেন তুমি এসেছ ফিরে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা থুয়ে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা থেকে। এই রাত সেই রাত চলে গেছে কত রাত, কষ্টের হাওয়া বুকে নিয়ে, আর পড়ে আছে কত না স্মৃতি বন্দি মনের কারাগারে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে।